এটা কেমন কথা বললেন?
আপনি অন্য পেশেন্টের ছবি নেন, যান আপনি
না না, আচ্ছা আস্তে আপনি, না না, আপনার ফুটেজ তো নিচ্ছি না। না না, আপনার পরিচালকের সাথে কথা বলে আসছি।
আপনি ঝাড়ি দেওয়ার কে? আস্তে আস্তে আস্তে,
কেন না?
অন্যটাতে যান, আমরা আগ্রহী না।
আপনার ছবি তো নিচ্ছি না, আপনি চিকিৎসা দিচ্ছেন, না না, আপনি চিকিৎসা
টোন নিচে করেন। আপনি ঝাড়ি দিচ্ছেন কেন?
অন্য জায়গায় চিকিৎসা দিচ্ছেন, সেখানে যান।
দিচ্ছেন, আপনি চিকিৎসা দিচ্ছেন, আপনি তো সঠিক চিকিৎসা দিচ্ছেন, আপনি তো সঠিক চিকিৎসা দিচ্ছেন, আপনি তো কোনো ভুল চিকিৎসা দিচ্ছেন না।
আপনি অন্য জায়গায় চিকিৎসা দিচ্ছেন, আমার তো সেটা কথা না, আমি ছবি তুলবো না, আমি এখানে
ক্যামেরা অফ করেন।
ক্যামেরা,
আপনি
পড়াচ্ছি,
এই ক্যামেরা হাত দিবেন না, ক্যামেরা হাত দিবেন না, ক্যামেরা হাত দিবেন না, খবরদার ক্যামেরা হাত দিবেন না।
ঝাড়ি দেওয়ার, আপনি ঝাড়ি দেওয়ার কে? আপনি ঝাড়ি দেওয়ার কে?
ঝাড়ি দেয় নাই, ঝাড়ি দেয় নাই, ঝাড়ি দেয় নাই।
আপনি ঝাড়ি দেন না? উনি কে আপনি চিনেন?
না না না, আমি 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 বলি,
আমি পড়াচ্ছি, আপনি এখানে কোনো ছবি তুলবেন না,
না না,
আপনারা তো, না না, আপনারা তো,
বন্ধ করেন প্লিজ।
বন্ধ করেন ম্যাডাম, ছবি তোলে না, বন্ধ করেন,
আপনি তো আপা শোনেন,
না না,
বন্ধ করেন, বন্ধ করেন।
আপনার ক্যামেরা অফ হয় নাই, আপনার ক্যামেরা অফ হয় না, আপনি ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
ক্যামেরা অফ করে অবশ্যই বলতে পারবো, বলতে পারবো না কেন?
এই আপনি
আমরা এখানে
ফুটেজ আছে, ফুটেজ আছে, চলেন।
আপনি ওখানে এসে আমাকে জিজ্ঞেস করছেন? আপনি জিজ্ঞেস করেছেন?
কিছু জিজ্ঞেস করি নাই, কিচ্ছু জিজ্ঞেস করি নাই, কিচ্ছু জিজ্ঞেস করি নাই।
কেন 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 জিজ্ঞেস করবেন না? পারমিশন নিতে হয় জানেন না?
হ্যাঁ, পারমিশন নিয়ে আসছি, পারমিশন নিয়ে আসছি, পারমিশন।
আমার পারমিশন নিয়েছেন? আমার পারমিশন নিয়েছেন? আমার পারমিশন নিয়েছেন?
আপনার ফুটেজ তো নিচ্ছি না, আপনার ফুটেজ তো নিচ্ছি না,
আমি স্টুডেন্টকে পড়াচ্ছি।
আপনি মহিলা একটা মানুষকে জিজ্ঞেস
আপনার ফুটেজ তো নিচ্ছি না। আপনাকে বলা হয়েছে, আপনাকে বলা হয়েছে, আপনার ফুটেজ নিচ্ছি না।
আপনি না, আপনি বাইরে আসেন, আসেন, আপনি বাইরে আসেন। আপনি চিল্লান কেন? আপনি তো একটা মহিলা মানুষকে
কোনো অধিকার নাই এখানে।
আপনার পারমিশন
চলেন চলেন,
আপনি আমার পারমিশন
আমি পারমিশন নিয়ে আসছি, আপনার ফুটেজ নিচ্ছি নাকি আমি?
আপনি আমার ছবি, আমি স্টুডেন্ট পড়াচ্ছি।
আপনি গলার টোন নিচু করেন, গলার টোন নিচু করেন।
রুমে চলেন, চলেন, চলেন। আপনাকে আমি বলছি যে আপনার ফুটেজ তো নিচ্ছি না, আপনার পেশেন্টের ফুটেজ নিচ্ছি।
আপনি তো বিহেভিয়ারই জানেন না, একজন অধ্যাপকের সঙ্গে আপনি এভাবে কথা বলতেছেন কেন?
আপনাকে বল, আমি সুন্দরভাবে বললাম যে অন্য কারো সেটা মানলেন না, আপনি শাউট করতেছিলেন কেন?
দেখতেছেন যে এখানে হচ্ছে যে
এইভাবে কথা বললেন আপনি।
আপনাকে আমি যত সুন্দরভাবে বলছি
শাউট আপনারা করছেন, শাউট আপনারা করছেন।
কেউ শাউট করেন আপনার সাথে।
ওনার নাম কি? না না, ওনার নাম কি আমার জানতে হবে তো। শপথ সাগর হোক আর যেটাই হোক না কেন, আপনি আমার সাথে কথা বলতে পারেন না।
না, আপনি তো এটা বলতে পারেন, আপনি শাউট করতে পারেন।
হ্যাঁ, আমি বলতে পারি, কারণ আপনি আমার পারমিশন নেবেন।
ওনাকে বলা হয়েছে অন্য রোগীরা তো তুলেন, উনি এটাই তুলবেন।
ম্যাডাম, ম্যাডাম স্যার এখানে।
ম্যাডাম, স্যার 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 meeting এ আগে ডিডি স্যার আছে।
এদিকে আসেন। আপনি ঝাড়ি দিচ্ছেন,
আপনার এত বড় সাহস কে দিয়েছে আপনাকে? আপনি ঝাড়ি কেন?
আপনি ঝাড়ি দিচ্ছেন কেন?
আমরা ফুটেজ দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই পারমিশন। হাকিম ভাইয়ের সাথে কথা হয়েছে, পরিচালক সাহেব
আমার সাথে আমি বললাম যে ছবি তুলবেন না, তাহলে আমার ছবি
আপনাকে তো অন্য ম্যাডাম বলছে যে আপনি একটু অন্য জায়গায় শুট নেন।
না না, সে শুট নেন না, আমরা
সে না, আপনার উনি একজন অধ্যাপক, ঠিক আছে? ব্যবহারটা ওরকম হওয়া উচিত ছিল।
আপনাকে বলা হয়েছে অন্য পেশেন্ট দেখেন।
আরে ভাই, আমরা পেশেন্টের ফুটেজ
আপনি ঝাড়ি দিচ্ছেন, সে একজন প্রফেসর, আপনি ঝাড়ি দেন কিভাবে? আপনি মিথ্যা কথা বলেন কেন? আমরা ছিলাম না, আপনি ঝাড়ি দিচ্ছেন কেন?
আপনি আমার সাথে আপনি এই সাথে
আপনি ঝাড়ি দিচ্ছেন কেন? আপনি ঝাড়ি দিচ্ছেন কোন সাহসে?
দিচ্ছি।
আপনি কোন সাহসে ঝাড়ি দেন?
আপনার ফুটেজ দিচ্ছি না,
ক্যামেরা বন্ধ করেন।
পেশেন্ট তো বলতে হবে।
পারবে না।
মহিলা পেশেন্ট,
সেটা তো বলে নাই, বলছে যে এখানে পড়াইতেছে।
ক্যামেরা তো ঘোরাও, উনি ক্যামেরা ঘুরে এখন অফ করে নাই।
আমাদের মোবাইল ক্যামেরা
ক্যামেরা অফ করে নাই, উনি এখনো ক্যামেরা অফ করে নাই, ক্যামেরা এখন রানিং।
আপনারা এইভাবে বলতে পারেন না, এইভাবে বলতে পারেন না, এইভাবে বলতে পারেন না।
না, আপনি সাহস করতে পারেন না, আপনি সাহস করতে পারবেন না।
বাইরে বাইরে ক্যামেরা বাইরে, ক্যামেরা বাইরে, ক্যামেরা বাইরে,
ফিমেল পার্সনের সাথে এরকম কথা বলতে
সাংবাদিকরা ফুটেজ দিতে যাবে।
বাইরে বাইরে বাইরে,
গায়ে দিতে পারে না,
আপনি গায়ে হাত দিতে পারেন না।
ভাই, ক্যামেরাটা বন্ধ করেন। গায়ে হাত দিতে পারে না।
আপনি ক্যামেরাটা অফ করে দেন। ক্যামেরাটা অফ করলে তো আপনারই হবে না।
ঝাড়ি তো আপনি দিচ্ছেন।
আমি তো ভাই চিল্লাই।
কে আগে ঝাড়ি দিছে? কে ঝাড়ি দিছে?
আপনি ক্যামেরা হাত দিচ্ছেন।
আমি আগে ঝাড়ি দিছি।
আপনি ক্যামেরা কয়বার হাত দিচ্ছেন?
আমি আগে ঝাড়ি দিছি।
ক্যামেরা কয়বার হাত দিচ্ছেন?
আমি আগে ঝাড়ি দিছি না, আপনার এই বেয়াদব লোকটা আগে ঝাড়ি দিছে।
আপনি কয়বার ক্যামেরা হাত দিচ্ছেন?
আপনি ঝাড়ি দেওয়ার দরকার ঠিক আছে? আপনি ঝাড়ি
ভেজালটাই তো আপনি লাগাইছেন। আপনি ক্যামেরা হাত দেন, ক্যামেরা ফালাই দেন, ক্যামেরা ফালাই দেন, ক্যামেরা হাত কি করে দেন।
উনি শুট নিচ্ছে, তো আমাদের যে অধ্যাপিকা ভদ্রমহিলা, সে এসে বলতেছে যে লাইক this, এই ক্যামেরা বন্ধ করেন, ফুটেজ নেবেন না। আমি চাপা এই রাখেন রাখেন রাখেন
তাহলে তো
ভাই প্লিজ, আমি বলছি আপনার, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি। তো তো বললো, পরে বললাম যে আপা আমরা তো আপনার ফুটেজ নিচ্ছি না, আমরা পেশেন্টের ফুটেজ নিচ্ছি। সে বললো আপনি আমার পেশেন্টেরও ফুটেজ নিতে পারবেন না। ভাই বলেন, বলেন, আমি কি বলছি?
আপা বলেন না।
আমি কি তার নাম জানি?
আপনি কিছুই বলেন চিল্লাই
আমি না না শোনেন, না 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 শোনেন, আগে শোনেন, শোনেন,
এরকম করে মানুষ চাকরির সাথে
শোনেন, আমি বললাম,
আমার মনে হয় গন্ডগোলের জায়গা থেকে
আমি বললাম, না না প্লিজ প্লিজ একটু শোনেন। আমি বললাম যে আমি তো আপনার ফুটেজ নিচ্ছি না, পেশেন্টের ফুটেজ দিচ্ছি। সে বলে আপনি পেশেন্টের ফুটেজ, আমি কেন পেশেন্টের ফুটেজ নিতে পারবো না?
আপনি আপনার এই তো এরকম হবে, আপনার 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 বলা, ওনার বলা, দুজনের বলাতে
অন্য বেডের ফুটেজ নেন, এটা বলা হয়েছে।
আমি বলি,
দেখবো যে দুজনেই ধরেন ইয়া হয়েছে, কিন্তু উনি খুব সিনসিয়ার ডাক্তার। উনি হসপিটালের অনেক রোগীর কেয়ারিং এর ব্যাপারে অনেক অনেক ভালো, এফিশিয়েন্ট।
ঠিক আছে, ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমরা কি এখন ডাক্তারের এখন কি আমরা
বলা হয়েছে না হয়েছে জানি না। আমার মনে হয় ভুল বুঝে বুঝে অবসর করে
স্যার, একটু কথা বলি স্যার। না স্যার, ওনার বিহেভটা যথেষ্ট অ্যারোগেন্ট ছিল এবং সে চিল্লাই উঠছে, সে চিল্লাই উঠছে স্যার।
স্যার একটু বলি স্যার, উনি যে পরিমাণ শাউট করছে স্যার, মনে হচ্ছে যে মানে কাজের মহিলার সাথে এরকম ব্যবহার করে না, উনি যেভাবে শাউট করছে।
না না না, শোনেন,
আপনি যদি এরকম নরম ভাষায় কথা বলতেন
উনি তো অনেক নিয়মান, আপনার গলা সফট হয়ে গেল
শোনেন ভাই, আপনারা না না
আমরা তখন চিল্লাইতাম না।
আর আপনার সফট তো
না, আপনারা তো পারলে আমার মারতেন। এই জায়গাও বলছেন যে
মারতাম, হ্যাঁ মারতাম, হ্যাঁ
আপনি যেভাবে চিৎকার
মারতেন না, আপনারা
মারতাম।
করতেছিলেন, আপনি
আপনি যে বিহেভ করছেন,
সাংবাদিকদের মারবেন,
বিহেভ
আপনি যে বিহেভ করছেন
আচ্ছা ঠিক আছে, এখন এখন
আপনারা সাংবাদিকদের মারবেন।
স্যার, ওনার বিহেভটা কি
এখন না না না
না না, আপনারা সাংবাদিকদের
ছিল?
ঠিক আছে, এখন আমাদের ডিরেক্টর স্যার আসুক।
মারবেন। এখানে কি মারামারি হয়েছে? না, আপনারা সাংবাদিকদের, আপনি কিভাবে বলেন সাংবাদিকদের গায়ে হাত দিবেন?
এখন এই শুনেন শুনেন,
আপনি কি বলছেন?
না না, আপনি কি মারবেন
না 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 না,
আপনাকে বলছি ক্যামেরাটা অফ করেন।
সাংবাদিকদের জন্য? না না, আপনি সাংবাদিকদের মারবেন।
এই সানা সানা, না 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 না, বলেন না বলেন না, আমি বলে সাখাওয়াত সাহেব
ক্যামেরা একটু বলি, আপনি ক্যামেরা ফুটেজ দিলে আপনি সাংবাদিকদের মারবেন?
আপনি
না না,
না, এই
ম্যাডামের সাথে কেমনে চিল্লাইছেন?
আপনি কি সাংবাদিক ফুটেজ দিলে সাংবাদিকদের মারবেন?
সাখাওয়াত সাহেব, এই আমার ডিরেক্টর স্যার আসুক, এই
আপনি সাংবাদিকদের ফুটেজ
না, ফুটেজ নেওয়ার জন্য না, ফুটেজ নেওয়ার জন্য না, আপনাকে তো ফুটেজ নিতে দিছি।
আমার ডিরেক্টর স্যার আসুক, এই
না
আপনার
শোনো, ডিরেক্টর স্যার
না না,
বিহেভ ছিল খারাপ।
আসুক, শুনেন সাখাওয়াত সাহেব
আমি ফুটেজ দিলে কি আপনি মারবেন সাংবাদিকদের?
কেন ফুটেজ নিলে মারবো কেন?
শুনেন,
আপনার বিহেভ খারাপ ছিল, বিহেভ খারাপ ছিল আপনার বিহেভ।
তা আপনি তো বললেন যে এটা কি মারামারি লাগছে?
আপনি একজন প্রফেসরের
মারামারি লাগছে এখানে,
এ ভাই
সাথে ওরকম আচরণ
মারামারি লাগছে।
এরকম কথা শুনেন না কেন, কথা শুনতেছেন না কেন?
করতে পারেন না, আপনি
প্রফেসরের সাথে তো আমরা এরকম না, না না, প্রফেসরের সাথে পরে আমি বলছি
ডিরেক্টর স্যার আসুক, ডিরেক্টর স্যার আসুক, শুনেন,
প্রফেসরের সাথে আপনি
যে
সব সময়
আচরণ করতে পারেন না।
আমি তো ফুটেজ, না না, শাউট না, দেখেন আপনার সামনে আপনি তো, আচ্ছা আমি তো আপনার সংশ্লিষ্ট না,
শাউট করলে হয় না তো, অনেক সময় চিকিৎসক যখন কর্মরত থাকে না, আপনি ওখানে আপনার আচরণটা,
আপনি ডিডি স্যারের সামনে কি করছেন আমাদের কাছে ভিডিও আছে।
আমি তো আপনার সাথে সংশ্লিষ্ট না।
আপনার আচরণটা হয়তো বা ওনাদের কাছে অ্যাকসেপ্টেড হয় নাই, ওই সময় যেরকম ভাবে একটু লাউডলি বলতেছিলেন, ওটা হয়তো বা নিজের ভিতর একটু খারাপ লাগার অনুভূতি হয়েছিল, বুঝছেন?
ডিডি স্যারের সামনে কি করছে সেই ভিডিও আছে আমাদের কাছে। স্যার ডিডি স্যারের রুমে উনি কি করছে সেটাও আছে।
না না না, উনিও তো পারে না আমারে মারে,
না মারবে কেমনে, সেটা না,
এরকমই তো সিচুয়েশন ছিল,
আমার প্রফেসরের সামনে আপনি খারাপ ব্যবহার করবেন,
ডিরেক্টর স্যার আসুক, এখন এসবের ইয়া করার দরকার
এরকমই তো করছে।
আমরা এটা মানবো?
নাই।
আমার প্রফেসরের সামনে আপনি খারাপ ব্যবহার করবেন, আমরা মানবো?
এই জন্য আপনি আমার মারবেন? আমি কি
তাহলে আপনি প্রফেসরের সাথে কেন খারাপ ব্যবহার করলেন?
মারতে কই?
না না, আপনার প্রফেসরের সাথে কি খারাপ ব্যবহার করছে?
আপনাকে এই রাইট কে দিছে? আপনি চিল্লাই উঠছেন,
এই স্যারের রুমে আসো, স্যারের রুমে আসো,
আপনার প্রফেসর, আপনার
আপনি বেয়াদবি করছেন,
এই আসো স্যারের রুমে আসো।
প্রফেসর ঠিক আছে,
এই করেন তো না, এই
বেয়াদবি করছেন, চিল্লাই উঠছেন আপনি,
সেই আপনার ডিপার্টমেন্টে, না না না,
করতেছেন কেমনে এরকম আপনাকে?
আপনি বেয়াদবি করছেন।
আপনার ডিপার্টমেন্টে সে প্রফেসর, আপনি তার গুরু মানবেন, পিন মানবেন, হুজুর মানবেন, এটাই আপনার ব্যাপার। কিন্তু আমি তো আপনার ডিপার্টমেন্ট সংশ্লিষ্ট না, আমি ফুটেজ নিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডিপার্টমেন্টে না, তাই বলে আপনি অপমান করবেন তাকে?
আপনি না না, আমি তো খারাপ ব্যবহার করিনি, আমি ফুটেজ নিচ্ছি, সে আমার ক্যামেরা ফেলে দিচ্ছে।
কোথায় ক্যামেরা ফেলছে? কোথায় ক্যামেরা ফেলছে?
ক্যামেরা
কে ক্যামেরা ফেলছে? আপনার ক্যামেরা আপনার সাথে
ক্যামেরা কেউ টাচ করেনি, ক্যামেরা কেউ টাচ করেনি।
না।